আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা রাজশাহী বোর্ড 2023-এর পঞ্চম অধ্যায় থেকে যে কোশ্চেনটা এসেছিল সেটা সলভ করব এবং ইন ডিটেলস দেখব যেন একটা কোশ্চেন সলভ করার মধ্য দিয়ে তুমি সেম টাইপের কোশ্চেন সবগুলোই যেন সমাধান করতে পারো। তো এটা বোঝার জন্য তুমি জাস্ট একটু ধৈর্য ধরে বসো এবং পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং আশা করি এই ধরনের কোশ্চেন বা লুপ রিলেটেড কোনো কোশ্চেনে তোমার আর সমস্যা হবে না। তো এখানে কি বলছে দেখো, 1 2 3 এটা ধারা একটা অঙ্ক এবং 1 থেকে 3 পর্যন্ত এন সংখ্যক যে স্বাভাবিক সংখ্যাগুলো রয়েছে এগুলোর জন্য আমাকে কি করতে হবে, প্রথমে বলছে এটার একটা অ্যালগোরিদম তৈরি করো আর এটা হচ্ছে সি ভাষায় কোড লেখো। তাহলে তুমি দেখতে পাচ্ছ এটা একটা ধারার অঙ্ক, এখানে দেখেই বুঝতে পারতেছি। কিন্তু এখানে একটা ব্যাপার দেখো যে তোমাকে বলছে সি ভাষায় একটা প্রোগ্রাম লেখো। এখন তুমি যে কোনো লুপ দিয়ে করতে পারো, অর্থাৎ যদি এটা জানো এগুলো লুপ দিয়ে করলে খুবই সোজা বা খুব সহজে করা যায়। তো এখন আমরা কি লুপ দিয়ে করবো এটা কিন্তু বলা নেই, তোমাকে বলেনি যে তুমি ফর দিয়ে করো অথবা হোয়াইল দিয়ে করো অথবা do while দিয়ে করো। সাধারণত ম্যাক্সিমাম কোশ্চেন এটা বলে দেওয়া থাকে, যেহেতু বলা নেই আমরা যে কোনো লুপ দিয়ে করবো। এবং আমি তোমার যেটা করবো সেটা হচ্ছে এটা আগে অ্যালগোরিদম না করে আগে কোডটা করে দেখাবো, তাহলে তুমি নিজেই বুঝবা যে কতটা ইজি আসলে অ্যালগোরিদম তৈরি করা বা ফ্লোচার্ট তৈরি করা। তো তাহলে চলো আমরা আগে প্রোগ্রামটা শুরু করি। প্রোগ্রাম শুরু করার আগে তিনটা জিনিস সম্পর্কে তোমার ক্লিয়ার যদি ধারণা থাকে তুমি যে কোনো অ্যালগোরিদম বা ফ্লোচার্ট খুব সহজে করতে পারবা। কিভাবে করতে পারবা সেটা আমি তোমাকে বলি। তোমাকে আগে তিনটা জিনিস সম্পর্কে ধারণা রাখতে হবে। প্রথম কথা হচ্ছে প্রোগ্রামটা শুরু হচ্ছে কত দিয়ে। দেখো প্রোগ্রামটা শুরু হচ্ছে 1 থেকে, তাহলে আমি একটা ভেরিয়েবলের আন্ডারে নিলাম, মনে করো আই এর মান নিলাম হচ্ছে কত 1, তার মানে এটা হচ্ছে আমার ইনিশিয়ালাইজেশন বা প্রোগ্রামটা শুরু হচ্ছে আই থেকে। আচ্ছা, যাবে কত পর্যন্ত, 1 থেকে শুরু করে এন পর্যন্ত। তাহলে আমি বলে দিতে পারি I less than equal n পর্যন্ত যাবে। তাহলে প্রোগ্রামটা I less than 1 বলতে লেস দেন এন বোঝাচ্ছে, কারণ আই এর মান হচ্ছে কত 1, আর প্রোগ্রামটা 1 থেকে শুরু করে এন পর্যন্ত যাবে। এখানে 1 না দিয়ে আমরা আই এর মান যেহেতু 1 দিয়েছি তাহলে এখানে কি দিয়েছে, আই দিয়েছে। আচ্ছা, প্রতিবারে কত করে বাড়তেছে আই এর মান, 1 করে বাড়তেছে। তাহলে কি করব, I equal to I plus 1 দিব, তাহলে প্রতিবারে আই এর মান 1 করে বাড়বে। এই তিনটা জিনিস সম্পর্কে তুমি যদি যখনই একটা কোশ্চেন দেখবা এই তিনটে সম্পর্কে তুমি আগে ক্লিয়ার ধারণা নেওয়ার ট্রাই করবা। প্রথম কাজ হচ্ছে শুরু হচ্ছে কত থেকে, যাবে কত দূর পর্যন্ত এবং প্রতিবারে কত করে বাড়বে অথবা কমবে, এই জিনিসটা সম্পর্কে যদি ধারণা থাকে তাহলে তুমি খুব সহজে একটা প্রোগ্রাম করতে পারবা। তো দেখো তাহলে প্রথমে আমরা কি করব, যেহেতু কোড ঘ থেকে অ্যান্সার করব, তাহলে দেখো প্রথমে আমরা কি করব, প্রোগ্রাম লেখার জন্য আগে কি করতে হয়, হ্যাশ ইনক্লুড দিতে হয়, তাই না? তাহলে আমরা দিব হচ্ছে হ্যাশ, তারপরে লিখবো হচ্ছে ইনক্লুড, দেন কি লিখবো, একটা হেডার ফাইল কল করবো, তোমরা জানো সেটাকে, এটা হচ্ছে stdio.h, এটা একটা হেডার ফাইল কল করলাম। তারপরে মেইন নামক একটা ফাংশন নিব দেন ফাংশনের বডি সেকেন্ড ব্র্যাকেট দ্বারা শুরু হবে, যখন প্রোগ্রাম শেষ করব তখন এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব। আচ্ছা, তাহলে দেখো এখানে আমার ভেরিয়েবল কী কী লাগতেছে সেটা বলে দেই। যদি সবগুলোই পূর্ণ সংখ্যা মানে ইন্টিজার, তাহলে আমরা কোনো ফ্লোট নিচ্ছি না, তাহলে লিখলাম আইএনটি, একটা ভেরিয়েবল নিতে পারি আই, একটা ভেরিয়েবল হচ্ছে এন হতে পারে। আবার প্রতিবারে মানগুলো আমাকে যোগ করতে হবে, তাহলে যোগের জন্য আমি সাম নামে একটা ভেরিয়েবল নিতে পারি। এই তিনটা ভেরিয়েবল হলে হয়ে যাবে, যদি লাগে আমরা আবার নিব। আচ্ছা, এবং এই দেখো মানগুলো যে আমরা শুরু করছি, চাইলে এখানেও বলে দিতে পারতাম, বাট আমরা নিচে বলে দিই। তাহলে আই এর মান কত হবে? আই এর মান শুরু হবে 1 থেকে, আমরা দেখে বুঝতে পারতেছি, যদি এটা পরেও দেওয়া যায় বাট আগে দিলে কোনো সমস্যা না। আই এর মান শুরু হবে 1 থেকে এবং সামের মান 0 থেকে শুরু হবে, বা এস এর মান 0 হবে, কারণ এই কোনো কিছুর সাথে যখন তুমি সামের মান যদি তুমি আগে থেকে ঘোষণা না করো, তাহলে সামের মান এমন হতে পারে যে 1 2 3 বা যে কোনো কিছু ধরে নিতে পারে। তো আমরা সামের মান কত নিব? 0 সেট করব। 0-র সাথে যাই যোগ করি তাহলে ওটাই থাকবে, এক্সট্রা কোনো ভ্যালু আসতেছে না। দেন আমি যেহেতু মান গ্রহণ করব, তাহলে আমরা স্ক্যানএফ একটা ফাংশন ব্যবহার করতে পারি, অথবা আমরা প্রিন্টএফ দিয়ে বলে দিতে পারি। কি বলে দিতে পারি বলো দেখি? বলবো যে তুমি একটা মান দাও আমাকে, হ্যাঁ। তাহলে আমরা বলতে পারি কার মান দাও, এই যে এন এর মান, কারণ আমরা তো জানি না যে এখানে এন এর মান আসলে কত হবে, তাই না? তাহলে আমি বলতে পারি enter the value of n, যে তুমি এন এর মানটা আমাকে দিয়ে দাও। এই যেখানে কোটেশন শুরু করব, এই জায়গায় কোটেশন কি করব, শেষ করব। আচ্ছা, দেন তারপরে আমরা মান গ্রহণ করব। মান গ্রহণ করব কি দ্বারা? স্ক্যানএফ ফাংশন দিয়ে। আচ্ছা, স্ক্যানএফ ফাংশন দিয়ে যখন মান গ্রহণ করব, এখানে একটা কোটেশন দিব, তাহলে কি ইন্টিজার মান নিব, ইন্টিজারের জন্য %d use করতে হয়। দেন মানটা কোথায় পাঠাবো, এন এর জায়গায় পাঠাই দিব। তাহলে অ্যাড্রেস অফ কি দিব, এন। তাহলে এখানে আমার কোটেশন কি করব, সেকেন্ড ব্র্যাকেট আরে সেমিকোলন দিয়ে দিব। তাহলে আমরা এন এর মান যখন গ্রহণ করলাম, আমি চাইলে এটা ফর হোয়াইল do while যে কোনো কিছু দিয়ে করতে পারি, তাই না? তাহলে আমরা এক কাজ করি, এটাকে হোয়াইল দিয়েই করি। হ্যাঁ, তাহলে হোয়াইল দিয়ে করি, তাহলে কি হবে? তাহলে আমরা লিখবো হচ্ছে হোয়াইল, প্রোগ্রামটা কত থেকে কত হচ্ছে বলো দেখি? প্রোগ্রামটা কন্ডিশন হচ্ছে 1 থেকে এন পর্যন্ত, তাহলে এখানে কন্ডিশন দিয়ে দিব I less than equal হচ্ছে কত, এন। আচ্ছা, এখানে কিন্তু সেমিকোলন হবে না, খুব ভালো করে মাথায় রাখবা, শুধুমাত্র ডু হোয়াইলের ক্ষেত্রে এখানে সেমিকোলন হয়, তাছাড়া অন্য কোনো ক্ষেত্রে if, if else বা যেগুলো আমরা করেছিলাম বা ফর হোয়াইল, এখানে কখনোই সেমিকোলন হবে না, এই জিনিসটা মাথায় রাখবা। আচ্ছা, হোয়াইল যখন এই কন্ডিশনটা মানবে তখন কি করবে সে? সে যোগ করবে। কার মান যোগ করবে? এ দেখো তো প্রতিবার আয়ের মান 1 2 3 হবে এবং প্রতিটা যোগ করবে। তাহলে আমরা যোগ করতে পারি কীভাবে বলো দেখি? এস ইকুয়াল টু এস এর সাথে আয়ের মানটা সে যোগ করবে, অথবা আমরা ছোটো হাতের আই দিয়েছিলাম, ছোটো হাতের আই দিই, তাহলে এস প্লাস হচ্ছে আই, প্রতিবারে আয়ের মান যোগ করবে, যোগ করার পর কত করে বাড়বে? 1 করে বাড়বে। তাহলে আমি বলে দিব আয়ের মান প্রতিবারে 1 করে বৃদ্ধি পাবে। তাহলে কি বলবো? I equal to I plus 1, প্রতিবারে 1 করে বৃদ্ধি পাবে এবং এভাবে চলতেই থাকবে। এখানে চলতেই থাকবে, কতক্ষণ ধরে চলবে? যতক্ষণ এই কন্ডিশনটা মানে। যখন কন্ডিশন মানবে না, কন্ডিশন যখন বাইরে চলে যাবে তখন কি করবে? প্রোগ্রাম থেকে বের হয়ে এসে সামের মান প্রদর্শন করবে। তাহলে আমি এখানে বলে দিব প্রিন্ট এফ কার মান দেখাবে? সামেশন দেখাবে। তাহলে আমি বলে দিব সামেশন is %d। কোথায় সামেশন আছে? এই যে এসে আছে, প্রতিবার যোগ করবে, যোগ করে এসে পাঠাই দিবে। তাহলে এখানে আমি দিব হচ্ছে এস, তাই না? আচ্ছা, দেন আমরা কি করব বলো? কাজ শেষ। এই যে মেইন ব্র্যাকেট শুরু করেছিলাম না, মেইন ব্র্যাকেটের সেকেন্ড ব্র্যাকেট এখানে শুরু হয়েছে, এই যে এখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট শেষ। তাহলে আমাদের প্রোগ্রাম শেষ। তো আমরা এক কাজ করতে পারি, থিওরিটিক্যালি দেখি প্রোগ্রামটা আসলে কীভাবে কাজ করবে, এবং আমরা থিওরিটিক্যাল একটা ভ্যালু অ্যাসাইন করব, এন এর মান নিজে দিয়ে দিব, নিজে থিওরিটিক্যালি চেক করব এবং দেখব কোডটা আমার আসলে এভাবে অ্যান্সার দেয় কিনা। যদি দেয়, দুইটা ভ্যালু যদি মিলে যায় তাহলে ঠিক আছে, নাহলে কিন্তু ভুল আছে। আচ্ছা, ধরে নিলাম যে এন এর মান কত, ইউজারকে বললাম যে enter the value of n, সে একটা এন এর মান দিয়ে দিল। এন এর মান মনে করো সে 5 দিল। তাহলে এন এর মান যখন 5 দিবে তাহলে প্রোগ্রামটা চলবে কত? 1 থেকে 5 পর্যন্ত। তাহলে এন এর মান এখানে ধরে নিলাম কত? 5। তাহলে শুরু হয়েছে আই এর মান কত থেকে? 1 থেকে। তাহলে প্রোগ্রাম চলবে 1 লেস দেন ইকুয়াল 5 পর্যন্ত এবং প্রতিবার যোগ করবো। আমরা যদি থিওরিটিক্যালি চিন্তা করতাম তাহলে কত হইতো বলো দেখি? 1 আর 2 হচ্ছে কত? 3, 3 3 হচ্ছে 6, 6 হচ্ছে 10, আর 5 হচ্ছে কত? 15। তাহলে এই প্রোগ্রামটা রান করলে 15 দেখার কথা, তাই না? আউটপুট দেখাবে 15। তাহলে আমরা মিলাই নেব যে আসলে আমাদের 15 আসে কিনা। তাহলে এখানে দেখি ক্যালকুলেশনটা কি হবে, এখানে প্রতিবার সামের সাথে আয়ের মানটা যোগ হবে। তো যেহেতু এখানে যোগ করার জায়গা নাই, আমি কি করব, এই যোগফলটা একটু বাইরে দেখাবো। এইখানে করি আমরা S equal to S plus I, তাই না? প্রতিবার আয়ের মানটা যোগ করবে সে। ওকে, তাহলে প্রোগ্রামটা হিসাব করে এখন শুরু থেকে আসে, আয়ের মান 1 এইখানে আসলো, তাহলে 1, ইউজারকে বললাম যে তুমি লাস্ট ভ্যালু দাও, সে 5 দিল। তাহলে 1 5-এর থেকে ছোটো কিনা, যে হ্যাঁ ছোটো। ছোটো যদি হয় তাহলে বডির ভিতরে ঢুকতে পারবে। বডি কীভাবে বুঝবো? এই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা শুরু, সেকেন্ড ব্র্যাকেট দ্বারা শেষ। তাহলে এটা হচ্ছে প্রোগ্রামের কি বডি, তাই না? তাহলে এই বডির ভিতরে ঢুকবে, যদি কন্ডিশন মানে তাহলে বডির ভিতরে ঢুকতে পারবে, আর না মানলে বডি থেকে বাইরে হয়ে চলে আসবে এদিকে। আচ্ছা, সে বডিতে ঢুকলো, বডিতে কি আছে? বলছে এস এর সাথে আই এর মান যোগ করো। তাহলে এস এর মান কি নিয়েছিল? 0, আই এর মান কত? 1। 0 আর 1 কি হলো? যোগ করবে। তাহলে যোগ করে দাও, এস এর মান 0, আই এর মান 1, 0 আর 1 যোগ করলে কত হবে? 1। দেন আবার নিচে নামবে, নিচে নামে কি হবে? আই এর সাথে 1 যোগ হবে, আই এর মান 1, 1-এর সাথে 1 যোগ হলে কত হয়? 2 হয়। দেন আবার এইখানে আসবে। তা দেখো এবার আই এর মান 2 হলো, 2 কি 5-এর থেকে ছোট? হ্যাঁ ছোট। তাহলে কোথায় আসো? আবার এখানে আসো। তাহলে সামের সাথে আয়ের মান যোগ করো, তাহলে আয়ের মান কত হলো? 2, আর সামের মান আগে কত হয়েছে? 1। তাহলে 2 আর 1 যোগ করলে কত হবে? 3। আবার এখানে আসো, আয়ের মান আরও 1 বৃদ্ধি করাও, তাহলে আয়ের মান বৃদ্ধি যখন 1 করবো, আয়ের মান ছিল 2, 2-এর সাথে 1 যোগ হলে হবে কত? 3। তাহলে আয়ের মান 3 হলো, 3 আবার এখানে আসবে, দেখবে 3 এবার 5-এর থেকে ছোট কিনা, হ্যাঁ ছোট, তাহলে আবার সামের সাথে যোগ করো, তাহলে আয়ের মান 3, সামের মান হচ্ছে 3, 3 3 যোগ করলে কত হবে? 6।
আয়ের মান 3-এর সাথে আরও 1 যোগ করো, তাহলে কত হলো 4। আবার এদিকে আসো, এবার দেখো 4 এবার 5-এর থেকে ছোট কিনা, হ্যাঁ ছোট, তাহলে আবার নিচে নামো, তাহলে এবার 4-এর সাথে আয়ের মানটা যোগ করো, তাহলে আয়ের মান, সরি আয়ের মান 4 আর সামের মান আগে কত ছিল 6, 6 4 কত হইলো 10। আবার নিচে নামো, আয়ের মান কত হইলো 4, 4 থেকে কত হবে 5, 5 এদিকে আসো 5, এখানে দেখো দুটা কন্ডিশন দেওয়া আছে, হয় less than or equal. I তো 5 তো 5-এর থেকে লেস দেন না, তার মানে কি ইকুয়াল, 5 আর 5 দুটো সমান, তাই না? তার মানে এই ইকুয়াল কন্ডিশনটা মানতেছে, তাহলে এখনও কন্ডিশন ঠিক আছে। তাহলে আবার নিচে নামবো, তাহলে আয়ের মান 5 আর সামের আগের মান ছিল কত 10, 5 আর যোগ 10 যোগ করলে কত হবে 15। আবার এক মান বৃদ্ধি করো, আয়ের মান 5 থেকে এবার কত হবে 6 হবে। এইবার আসো দেখো এবার কি কন্ডিশন মানে, কন্ডিশন কিন্তু এবার আর মানতেছে না, তাহলে আর কি এখানে ঢুকতে পারবে? পারবে না। এই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা শুরু, সেকেন্ড ব্র্যাকেট দ্বারা শেষ, এই অংশের মধ্যে আর ঢুকতে পারবে না। তাহলে এদিক থেকে বের হয়ে এখানে আসবে, এখানে এসে এই যে সেকেন্ড ব্র্যাকেট বাইরের ব্র্যাকেটে আছে, তাহলে এখানে এসে বলতেছে সামেশন is %ds, তার মানে এই জায়গাতে এস এর মান দেখাবে, এস এর মান কত 15। তাহলে এই প্রোগ্রামটা রান করলেই যে এস এর লাস্ট মান কত 15, তাহলে এই প্রোগ্রামটার আউটপুট আমার কত আসবে 15 আসবে। এবং দেখো তুমি একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে আমাদের থিওরিটিক্যালি কত আসছে 15, এবং এই প্রোগ্রামটা রান করলে কত দেখাবে 15ই দেখাবে। তাহলে আমরা বলতে পারি যে আমার এই প্রোগ্রামটা ঠিকভাবে কাজ করবে। এখন যদি আমি তোমাকে বলি যে তুমি এই প্রোগ্রামটা অ্যালগোরিদম লেখো দেখি, তাহলে কিভাবে লিখতা? আমি তোমাকে এখান থেকে অ্যালগোরিদমটা বুঝাই দিচ্ছি, তাহলে তোমার জন্য আরও বুঝতে ইজি হবে। এবং আমি চেষ্টা করব এই জিনিসটা তোমার জন্য কি করে দিতে, কোডিং, ল্যাপটপে কোডিং রান করে দেখাবো যে আমি যদি এক্স্যাক্টলি এভাবেই কোড লিখি তাহলে কাজ করবে কিনা। ওকে, আমি একটু পরে হয়তো আমি তোমাদের কোডটা রান করে দেখাবো আর কি। তো এবার দেখো, এবার যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে আমরা এটার জন্য অ্যালগোরিদমের ধাপগুলো দেখবো। তাহলে এই যে ধাপ 1, মনে করো ধাপ 1 হচ্ছে কি কাজ শুরু, তাহলে এক নম্বর ধাপে হচ্ছে কাজ শুরু, 2 নম্বর ধাপে এই মানটা আমরা কি করেছিলাম সেট করেছিলাম। তাহলে 1 নম্বর ধাপে হচ্ছে কাজ শুরু, 2 নম্বর ধাপে হচ্ছে মান নির্ধারণ করা। তাহলে এটা হচ্ছে তুমি বলে দিতে পারো যে কি বলে দিতে পারো বলো দেখি, I equal to 1, S equal to 0 নির্ধারণ করি। তো এই প্রিন্ট এফ তো বলার দরকার নাই, তুমি এন এর মান যে নিচ্ছ এটা বলার দরকার নাই, বাট তুমি চাইলে এটা একটা ধাপ দিয়ে বলতে পারো যে এন এর মান গ্রহণ করি, এটা বলতে পারো। এন এর মান কী করুন, enter the value of n, এটা দিতে পারো, বাট ম্যাক্সিমাম বইয়ের ক্ষেত্রে এই লাইনটা ইউজ করে না যখন আমরা অ্যালগোরিদম বা ফ্লো চার্ট করি, বাট চাইলে দিতে পারো, বাট আমার এইটা মেজর। তাহলে 3 নম্বর ধাপে কি বলবো, যদি তুমি এটা নাও দাও কোনো সমস্যা নাই। তাহলে 1 নম্বর ধাপে হচ্ছে কি কাজ শুরু, 2 নম্বর ধাপে হচ্ছে কি আই এর মান 1, এস এর মান হচ্ছে কত 0 নির্ধারণ করি। 3 নম্বর ধাপে কি করতেছি, 3 নম্বর ধাপে হচ্ছে এন এর মান গ্রহণ করি, ইউজারকে বলবো তুমি এন এর মান দাও, সে এন এর মান দিবে। তাহলে 3 নম্বর ধাপে হচ্ছে এন এর মান গ্রহণ করি। ওকে, 4 নম্বর ধাপে কি হচ্ছে, আমি কন্ডিশন দিচ্ছি যে এটা হচ্ছে 4 নম্বর ধাপ, কন্ডিশন দিচ্ছি এইটা যদি সত্য হয় তাহলে আমি বললাম যে তুমি 5-এ যাও, তাহলে এটা যদি 5 হয় পরেরটা 6 7, তাহলে এটা হচ্ছে 8 এবং 9 নম্বর হচ্ছে কি কাজ শেষ, তাই না? তাহলে এবার দেখো তাহলে এটা হচ্ছে মান নির্ধারণ করি, তারপরে 3 নম্বর ধাপ, 1 নম্বর ধাপে হচ্ছে মান কাজ শুরু, 2 নম্বর ধাপে নির্ধারণ, 3 নম্বর ধাপে এন এর মান কি করি, গ্রহণ করি, 4 নম্বর ধাপে কি বললাম, কন্ডিশন দেই, এটা যদি সত্য হয় পাঁচে আসি, না হলে তো বের হয়ে যাব, না হলে কোথায় যাব? আচ্ছা 4, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 6, এটা হচ্ছে 7, তাই না? এটা হচ্ছে 7, এটা হচ্ছে 8 হয়ে যাবে। ওকে, তাহলে এবার দেখো এটা যদি সত্য হয় 4-এ যাই, সত্য না হলে কোথায় যাই, 7-এ যাই, কারণ এর ভিতরে তারা ঢুকতে পারলো না, ঢুকতে যদি না পারে 5ও হবে না 6ও হবে না, এজন্য ডাইরেক্ট কী বলবো, এটা যদি সত্য হয় 5 নং ধাপে যাই, আর না হলে একদম বের হয়ে যাই, বের কোথায় হচ্ছে 7-এ, তো অন্যথায় 7 নং ধাপে যাই। আচ্ছা 5-এ কি বলতেছি, S equal to S plus I নির্ধারণ করি বা বের করি, নির্ণয় করি, অর্থাৎ সামের সাথে আয়ের মানটা যোগ করি, দেন তারপর আয়ের মান 1 বৃদ্ধি করি, এবং এইটা এবং এ 6 নম্বর ধাপে বলবো এবং পুনরায় কোথায় আসি, 4-এ আসি, তার মানে এই জায়গাতে আমি কি করব, আমি এখানে ঘুরতে থাকবো, কারণ লুপ মানেই কোনো একটা কন্ডিশন মেনে একটা কাজ বারবার চলতে থাকা, এটাই হচ্ছে লুপ। তাহলে এখানে এসে চলতে থাকবে, আর পরের ধাপে এসে কি করবে সে, যদি চলতে থাকবে কতক্ষণ ধরে চলতে থাকবে, যতক্ষণ ধরে সে ইয়েস থাকবে, আর যখন নো হবে তখন তো বডি থেকে কি হয়ে যাবে, বের হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম। তো এখন এক কাজ করব, সেটা হচ্ছে তোমরা যেটা করবো আর কি, আগে প্রোগ্রামটা করতে পারো, তারপরে এটা করো। এবং তোমাদের জন্য একটা গুড নিউজ আমি বলে দেই, সেটা হচ্ছে তোমাদের ICT র একটা আমি কোর্স চালু করছি, তোমরা হয়তো বা ইতিপূর্বে জেনেছো। তো এই কোর্সে আমি ইন ডিটেলস আরও দেখাবো এবং তোমার প্রজেক্টরের মাধ্যমে ক্লাস হবে, পাশাপাশি তুমি চাইলে ফুল কোর্সটাও নিতে পারো, যেখানে লাইভ কোর্স থাকবে, রেকর্ডেড কোর্স থাকবে, তুমি চাইলে ওখানে এক্সাম দিতে পারবে, এক্সাম অনুযায়ী তোমার রেজাল্ট হবে, এবার সার্টিফিকেশনের ব্যবস্থা থাকবে, আরও অনেক সুবিধা থাকবে। তুমি এই সম্পর্কে যদি ডিটেলস জানতে চাও তাহলে আমার স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে নক করো, অথবা ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে, ওখান থেকে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক করে ডিটেলস জানতে পারবে। এখন যদি একটা অফার চলছে এবং সুবিধা হচ্ছে, তুমি চাইলে শুধু একটা কোর্স কিনতে পারো, যেমন তুমি সব পারো, শুধু programming য়ের সমস্যা, তুমি চাইলে programming টা খুব অল্প টাকার মধ্যে, হয়তো বা 200-300 টাকার মধ্যে তুমি programming কোর্সটা কিনতে পারবা, বা এক অধ্যায় কেনা দরকার, তুমি যেমন 50 বা 100 টাকাটা এক অধ্যায় কিনতে পারো। আমি চাই যেন সবাই তোমরা ICT তে ভালো করো, এরকম একটা ব্যবস্থা নিচ্ছি। তো ডিটেলস জানার জন্য নক করো। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।